মুরগির মাংসটা না ভেজে কিভাবে রান্না করা যায়, না ভেজে রান্না করলেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি মুরগির মাংসটা না ভেজে রান্না করব, আর তার জন্য এখন আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ কুচি এভাবে গরম তেলের মধ্যে ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর তাতে এক চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপর সব কিছু এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর একটু ফ্লেভারের জন্য আমি এখানে দেশি টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ আমি এই টমেটোগুলোকে কষিয়ে নেব। টমেটোগুলো গলে গেলে তারপর আমি মুরগির মাংসটা দিয়ে দেব। তো টমেটোগুলো আমার এখন কষে গিয়েছে। আর এখন আমি অল্প পরিমাণে মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর আমি অনেকক্ষণ এই টমেটোটার মধ্যে কষিয়ে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। আর এখন হচ্ছে যে আমি গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। এখানে এলাচ, তারপর হচ্ছে দারুচিনি, জয়ত্রী, জয়ফল, এই সব কিছু মিক্সড একটা পেস্ট করে নিয়েছি। আর সেগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে পারফেক্টভাবে। আর আমি এখন ছোটো ছোটো আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, শুধু ভুনা করেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে আলু ভালো লাগে তাই আলু দিয়ে দিলাম। আর আলু দিয়েও আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে তারপর কষিয়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে মিক্সড করে নিচ্ছি। আসলে আমরা বেশিরভাগ মানুষই এই ব্রয়লার মুরগিটাকে ফ্রাই করে খাই, তবে ফ্রাই করে রান্না করে খেলেও একটা স্বাদ, আর যদি ফ্রাই করে রান্না না করে এভাবে কষিয়ে খাই সেটাও কিন্তু একটা স্বাদ। তো যাই হোক, এখন এই আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কষানোর মাধ্যমে। তো আমি এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যদি একটু ঝোল বেশি খেতে চান তাহলে দুই কাপ পরিমাণ দিতে পারেন, আর ঝোল যদি না খেতে চান তাহলে এক কাপ পরিমাণ দিতে পারেন। আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। আর সবশেষে আমি আবারও গরম মশলার যে পাউডারটা সেটা দিয়ে দিয়েছি। তো এখন আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিচ্ছি। জাল হয়ে গেলেই আমার এই মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন আমার কমেন্টে জানিয়ে দেবেন। আর সবসময় যে যার ভিডিও দেখ না কেন সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমার মাংস রান্না কমপ্লিট। এই তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে, আলু আছে সাথে আর ঝোলঝোল ভাব, খুবই সুস্বাদু হয়েছে। তো আপনাদেরকে আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখুন কেমন হলো আমার এই রান্নার রেসিপিটি।
আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।